গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় আমি এসবগুলো খাচ্ছি আর কথা ভাষা ক্যামেরাটা ধরে নিয়েছে। সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, সব ভাই বোনদের প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজকে রাখি বন্ধন উৎসব রবি ঠাকুর করেছিলেন, তাই তো? সবাই নিশ্চয় ভালো আছেন। আজকে আমিও ভালো আছি। আর কালকে বৃষ্টি হয়নি, আজকে মোটামুটি আকাশ পরিষ্কার। সবাই রাখি উৎসবে মাতুন। আমার ঘরে পূর্ণিমা পুজো আছে, সত্যনারায়ণ সিন্নি আছে, পুজো আমি করবো। এবার স্নান করতে যাবো, এটা করে খেয়ে। রাখি উৎসবটা সত্যি খুব ভালো, বলো? সবার সাথে সবার মিলন, সবার কোনো হ্যাঁ, মেরুবন্ধন, একেবারে বেশ ভালো।
মেলবন্ধন।
আমরা ছোটবেলায় করেছি, এখন সংসারী মানুষ তো আর সেভাবে হয় না, তো ভালো লাগে পূর্ণিমা পুজোটা হয়তো বাড়িতে, ওই জন্য বেশ ভালো লাগে। ঠিক আছে, আমার ভাইদের দাদাদের সবকে রাখি বন্ধন উৎসবে, বোনদেরও হয় নাকি বলো, বোন দিদি সবাইকে রাখি বন্ধন উৎসবের শুভেচ্ছা জানাই। আর বেশি কথা বলবো না, স্নানটা করে না পুজো জোগাড় করলে ব্রাহ্মণ চলে আসবে, আর দেরি করবো না। এই যে চা শরবত খেয়ে নিই, খেয়ে নিয়ে এবারে স্নানটা করবো, পরে আবার দেখা হবে। এখন তাহলে রাখছি, হ্যাঁ, এগুলো খেয়ে নিই, মানে ধরপড় করছি, যাকে বলে ধরপড় ধরপড় করছি, টাইমের ব্যাপার না সব কিছু। ঠিক আছে।
কত রঙিন সন্ধ্যা মালতী হয়েছে দেখুন, পিঙ্ক কালারের, দারুণ লাগছে। পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী কত হয়েছে, পুরো গাছ জুড়ে হয়েছে। এদিকে হলুদ কালারের কলকে ফুলগুলো কত বড় বড় হয়ে ফুটেছে দেখুন। এই দেখুন, খুব সুন্দর হয়েছে। এখানে আবার এক জোড়া, যেন মাইকের চোঙের মতো। এইখানেও দেখছি একটা হয়েছে, এই দেখুন কত বড়। আর এইদিকে দেখুন লাল জবাটা কত বড় হয়েছে। বাগানে ছাতুর আগমন, একটু রোদ না দিতে না দিতেই বাগানে ছাতুর আগমন। এগুলোকে শিখ ছাতু বলে। ছাতুর আগমন দারুণ লাগছে কিন্তু। এবার পরপর হতে থাকবে ছাতু বাগানে, দারুণ লাগছে। আজকে স্পেশাল বাগানে শিখ ছাতু।
বাগানে শিখ ছাতু কত সুন্দর হয়েছে, বাহ বাহ বাহ। রাত্রে ফুটেছে, ভেঙে গেছে, এটা একদম গোটা আছে, এই দিকের গুলো গোটা আছে। এটাই আজকে স্পেশাল, বাগানে শিখ ছাতু। বাহ, আজকে স্পেশাল দেখুন বাগানে শিখ ছাতু। এটাই আজকে স্পেশাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠাকুরও বুঝবে না কি বল। বাবা জয় মা, কম পরিশ্রম হয় বিয়ে বাড়িতে।
লক্ষ্মী নারায়ণের পুজো হয়ে গেছে। সিন্নি দেওয়া হয়েছে ঠাকুরের লক্ষ্মী নারায়ণ দুজনকে দুতলায় দেওয়া হয়েছে। লক্ষ্মী পুজো হয়ে গেছে, পূর্ণিমার পুজো হয়ে গেছে।
রাখি বন্ধন উৎসব, মেয়ে তার ভাইয়ের জন্যে রাখি পাঠিয়েছে। আজকে রাখি বন্ধন উৎসব। রাখিগুলি খুব সুন্দর, তো এগুলোও খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। আজকে স্পেশাল নারকেল চাল কুমড়া দিয়ে মুগের ডাল।
নারকেল দিয়ে করবো, তার সাথে চাল কুমড়া থাকবে, মুগের ডাল আছে।
আচ্ছা,
হয়ে গেছে বুঝলে। প্রেসার কুকারে সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি বুঝলে।
ঠিক আছে।
লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম, সিদ্ধ করে নেবো।
কি দিচ্ছ? ঘি?
ঘি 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 বুঝলো। করে দিচ্ছি, মানে মুখে লাগবে।
এটা আদা
আদা আদা, এই যে কাঁচা লঙ্কা, হলুদ দিচ্ছি, গুঁড়ো দিয়ে দিলাম, দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি
দিচ্ছ? এটা নারকেল গুঁড়ো।
নারকেল, নারকেল, নারকেলটা এই যে।
আচ্ছা
এবার একটু মিষ্টি দেবো।
আচ্ছা
একটু মিষ্টি দিলাম, আর একটু ঘি দিয়ে দিলাম।
আচ্ছা। তাহলে নারকেল চাল কুমড়া দিয়ে মুগের ডাল কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, আবার
আজকে নারকেল চাল কুমড়া দিয়ে মুগের ডাল করেছে।
হ্যাঁ, নারকেল দিয়ে চাল কুমড়ো দিয়ে মুগের ডাল, মানে নারকেল চাল কুমড়ো মুগের ডাল, তাই না?
আহ, কি সুন্দর টেস্ট, দুর্দান্ত হয়েছে, একদম সুপার সুপার, কোনো কথা হবে না, দারুণ হয়েছে।
হ্যাঁ, আসলে কি হয়েছে বলতো, ঘি, হ্যাঁ ঘি পড়েছে না, ওই জন্য টেস্টটা অন্যরকম হয়েছে।
হুম
চাল কুমড়া দিয়ে মুগের ডাল, তার সাথে নারকেল পড়েছে বুঝলে।
হুম, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
হুম,
আপনারা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। আর আমি কেমন করে রান্নাটা করলাম, চাল কুমড়ো দিয়ে মুগের ডাল, তার সাথে নারকেল পড়েছে, হ্যাঁ আপনারা ওইভাবে করবেন, দেখবেন ভালো লাগবে।
খুব সুন্দর টেস্ট হয়েছে।
হ্যাঁ, হেরফের করে রান্না করে খেতে সবারই ভালো লাগে, তাই না?
হুম,
আপনারা করবেন, ভালো লাগবে। কর্তামশাই খাচ্ছে, তাহলে আমি এখন রাখি নাকি? কি গো, কথা বললাম বন্ধুদের সাথে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ
প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। কাকু, চাল কুমড়োটা কেমন হয়েছে বলো? সিদ্ধ তো হবেই, নরম অথচ গোটা আছে।
দারুণ। ও গোটা গোটা আছে, খুব সেদ্ধ হয়েছে আর টেস্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।